হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা। আগামীকাল রবিবার যোগ পড়েছে রাধা অষ্টমী। রাধা অষ্টমীর দিন ভুল করেও কিছু খাবার খাবেন না, এই কাজগুলো করবেন না। দু হাজার পঁচিশ সাল চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে দুই দিন তিথি অনুযায়ী পড়েছে রাধা অষ্টমীর ব্রত। তো এই দুই দিন ব্রতর মধ্যে কোন দিন রাধা অষ্টমীর ব্রত পালন করবেন বা কি নিয়ম অনুসারে পালন করবেন সবটাই এই ভিডিওতে বলা থাকবে। তার আগে অনুরোধ রইল বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা কৃষ্ণের জন্মাষ্টমী করেছেন তারা অবশ্যই রাধা অষ্টমী করবেন, না হলে জন্মাষ্টমীর পূর্ণ ফল অর্জন করতে পারবেন না। বন্ধুরা, যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিয়ে পাশে থাকবেন। ভাদ্র মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমী ব্রত পালিত হয়। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যেমন জন্মাষ্টমী, তেমন ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমী পালিত হয়। অতি পূর্ণময় মাহাত্ম্যপূর্ণ এই দিন। স্বয়ং রাধারানী শ্রী ঠাকুরন আবির্ভূত হয়েছিলেন এই তিথিতে এবং এই উপবাস করবেন নির্জলা দুপুর অবধি। দুপুর অবধি নির্জলা উপবাস করে মধ্যাহ্নে শ্রী রাধারানীর পুজো করবেন, অভিষেক করবেন এবং চাইলে সারাদিনও উপবাস রাখতে পারেন। প্রথমেই আমরা শ্রী রাধারানীর মহিমা এবং ব্রত মাহাত্ম্য বিষয়ে জানব। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্ন সময়ে অনুরাধা নক্ষত্রে বৃন্দাবনের বারসানা রাভেল গ্রামে বৃষভানু রাজা এবং দেবী কৃত্তিকা সুন্দরীর সংসারে আবির্ভূত হয়েছিলেন রাধারানী। শ্রীমতী রাধারানী হলেন ভগবান শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি, অর্থাৎ পরমানন্দে মোহিত হওয়ার শক্তি হলেন শ্রী রাধারানী। রাধারানী ও শ্রীকৃষ্ণ অভিন্ন, কিন্তু মাধুর্য রস আস্বাদনের জন্য ভিন্ন ভিন্ন দেহ ধারণ করেছে। ভগবান শ্রীকৃষ্ণ একবার গোলক বৃন্দাবনে শতশৃঙ্গ পর্বতে রাসলীলা করার জন্য বসে আছেন। তখন শ্রীকৃষ্ণ আনন্দ উচ্ছালন করার জন্য নিজের বাম অঙ্গ থেকে রাধারানীকে প্রকট করেছিলেন। বলা হয় রাধার সাথে সম্মিলিত রূপে থাকলে তবেই শ্রীকৃষ্ণের নামের আগে শ্রী সম্মানিত করা হয়। তাই যারা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন করেছেন তারা অবশ্যই রাধা অষ্টমী ব্রত পালন করবেন। তাই যদি কৃষ্ণ জন্মাষ্টমী করে থাকেন অবশ্যই রাধা জন্মাষ্টমী করবেন বাড়িতে, এতে পূর্ণ ফল লাভ হবে এবং সম্পূর্ণ ঘরোয়া উপায়ে রাধা অষ্টমীর ব্রত করতে পারবেন। রাধা অষ্টমী কবে, কখন, কোন নিয়মে পুজো করবেন সম্পূর্ণ বিবরণ দেওয়া থাকবে এই ভিডিওতে।
ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানানো হচ্ছে। কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পরেই পালন করা হয় রাধা অষ্টমীর ব্রত। শাস্ত্রে বলা হয়েছে জন্মাষ্টমীর ব্রত করলে রাধা অষ্টমীর ব্রত অবশ্যই করবেন। হিন্দু সনাতন ধর্মের সময়সূচি অনুসারে এবছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে রাধা অষ্টমী পড়েছে একত্রিশে অগাস্ট চোদ্দোই ভাদ্র রবিবার। এবছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে রাধা অষ্টমী তিথি পড়েছে তেরোই ভাদ্র শনিবার রাত আটটা বেজে ন মিনিট থেকে রাধা অষ্টমী শুরু। আর রাধা অষ্টমীর তিথি থাকবে পরের দিন অর্থাৎ চোদ্দোই ভাদ্র একত্রিশে অগাস্ট রাত্রি দশটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। হিন্দু সনাতন ধর্মে যেহেতু সমস্ত রকম পুজোবিধি উদয়তিথি অনুসারে পালন করা হয়, তাই এই দিন অর্থাৎ রবিবার সূর্যের উদয়তিথি অনুসারে পালন হবে রাধা অষ্টমীর ব্রত। চলুন এবারে আলোচনা করি এই রাধা অষ্টমীর ব্রত বাড়িতে সহজ সরল নিয়মে কিভাবে আমরা পালন করব। যে কোনো ব্রত পালনের পূর্বে এই কথাটি আমরা সবাই জানি যে আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং রাতের ভোজন সঠিক সময়ে করে দন্তমাঞ্জন করে নিতে হবে, যেন আগের দিন আহারের কোনো অংশ আমাদের মুখে লেগে না থাকে।
এবং উপবাসের দিন অর্থাৎ রাধা অষ্টমীর দিন খুব ভোর ভোর অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে সংকল্প করে নেবেন। যে কোনো পুজোর আগেই আমরা যদি ভগবানের কাছে সংকল্প করি তাহলে সারাদিনের ব্রত আমাদের সফল হয়। তারপর শুদ্ধ বস্ত্রে যেগুলো জিনিস অর্থাৎ যেই উপকরণগুলি প্রয়োজন পুজোর জন্য সেই উপকরণগুলি সংগ্রহ করে নেবেন। এবং
যদি আপনি সারাদিন উপবাস না থাকতে পারেন তাহলে মধ্যাহ্নে রাধা অষ্টমীর পুজো সেরে ফলাহার করতে পারেন। এছাড়া সাবু, বিভিন্ন ফল, শরবত, ডাবের জল এগুলো পান করতে পারেন। পুজোর ঘর পরিষ্কার করে একটি উঁচু বেদিতে কিংবা আপনার মাধবের সিংহাসনে অবশ্যই একটি লাল কাপড় পেতে নেবেন এবং আপনার কাছে রাধাকৃষ্ণের মূর্তি থাকুক কিংবা পট ছবি থাকুক সেটা ওই বেদিতে বসিয়ে দেবেন। সাথে অবশ্যই পঞ্চামৃত সংগ্রহ করবেন, লাল ফুল, সাদা ফুল, রাধা গোবিন্দর জন্য মালা, অন্নভোগ, ফল, মিষ্টান্দি এবং অবশ্যই ভোগের সাথে মিষ্টি জাতীয় কোনো ভোগ রাখবেন। প্রথমেই পঞ্চামৃত দিয়ে রাধাকৃষ্ণের মূর্তির অভিষেক করাবেন এবং নতুন বস্ত্র পরিধান করাবেন এবং রাধাকৃষ্ণের শৃঙ্গার অর্থাৎ সাজসজ্জা করাবেন এবং তারপরে ধূপ দ্বীপ প্রজ্বলিত করে রাধাকৃষ্ণের সামনে
রাখবেন। সমস্ত রকম ভোগ, মিষ্টি ফল যেগুলো রাধা মাধবকে অর্পণ করবেন সমস্ত কিছু সাজিয়ে দেবেন। তুলসী পাতা অবশ্যই দেবেন। তুলসী পাতা বিনে শ্রীকৃষ্ণ ও শ্রী রাধিকার ভোগ নিবেদন করা সম্পূর্ণ হয় না। এবং ভোগ নিবেদন হয়ে গেলে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার প্রণাম মন্ত্র বলবেন।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। এই দিন অতি পবিত্র মনে যতদূর সম্ভব রাধা গোবিন্দের লীলা কথা শ্রবণ করবেন, ব্রত মাহাত্ম্য পাঠ করবেন, রাধা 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 সারা দিন জপ করবেন এবং মধ্যাহ্নে আপনারা বিভিন্ন রকম অন্ন প্রসাদ তৈরি করে রাধা মাধবের সামনে দিতে পারেন। এবং আপনারা যেহেতু উপবাসে রয়েছেন, সেই দিন যদি অন্ন না গ্রহণ করেন, পরের দিন রাধা মাধবকে আবার অন্ন সেবা দিয়ে পারণের যথোপযুক্ত সময়ের মধ্যে অন্নপ্রসাদ গ্রহণ করে পারণ শেষ করবেন।
এবারে আলোচনা করব রাধা অষ্টমীর দিন কোন কোন কার্যগুলো একেবারেই করবেন না। আপনারা যারা রাধা অষ্টমীর ব্রত পালন করছেন খুবই ভালো, কিন্তু যারা পালন করছেন না দয়া করে এই কার্যগুলো কখনোই করবেন না। রাধা অষ্টমীর তিথি লেগে যাবে শনিবারে রাত আটটা চল্লিশ মিনিটে। রাধা অষ্টমীর তিথি লেগে গেলে রবিবার দিন রাধা অষ্টমীর দিন কখনোই কিন্তু তুলসী পাতা তুলবেন না। তুলসী পাতা তুলতে গেলে আপনাকে আগের দিন বোটা সমেত তুলসী পাতা তুলে রাখবেন। রাধা অষ্টমীর দিন তুলসী পাতা ছেঁড়া বা তুলসী পাতা গাছ থেকে তোলা অত্যন্ত পাপ কার্য হবে। জন্মাষ্টমীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন, জপ তপ করবেন, সারাদিন নাম গান করবেন। এই দিন কোনো সময় কোনো ক্যাচাল, গণ্ডগোল, বিবাদ, কোনো রকম ঝামেলার মধ্যে জড়াবেন না, তাহলে আপনার ব্রত কোনো মতোই সম্পূর্ণ হবে না। এই দিন মিথ্যে কথা বলবেন না, কটু কথা বলবেন না, কাউকে অপমান করবেন না। আর যারা উপবাস করছেন না তারা দয়া করে এই দিন আমিষ খাবার খাবেন না। বন্ধুরা, এবারে আলোচনা করব রাধা অষ্টমীর দিন কোন কোন খাবার খাবেন না। বন্ধুরা, যে ফলটি এই দিনে খাবেন না সেটি হলো নারকেল। নারকেলে তৈরি কোনো জিনিস রাধা অষ্টমীর দিন খাবেন না এবং ভোগে নিবেদন করবেন না। এটি রেখে দিয়ে অন্য দিন খেতে পারেন। শাস্ত্রমতে বলা হয় নারকেল রাধা অষ্টমীর দিন খেলে তামসিক খাবারের মধ্যে পড়ে। নারকেল বাস্তুদোষ ও অনেক নেগেটিভ শক্তিকে টেনে নেয়, সুতরাং এটি আপনার সাংসারিক জীবনে অনেক প্রভাব পড়তে পারে। তাই বাড়ির কোনো সদস্য কিংবা পুজোতে এই ভোগ নারকেল এই দিন অর্পণ করবেন না। রাধা অষ্টমীর দিন যেই সবজিটি খাবেন না সেটি হলো লাউ।
এই দিন লাউ সবজি খেলে সেটা তামসিক খাবারের মধ্যে ধরে। অতিরিক্ত জল থাকার কারণে এটা উপবাসের নীতি ভঙ্গ করে। বৈজ্ঞানিক মতে এই দিন লাউ খেলে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। তাই রাধা অষ্টমীর দিন ভুল করেও লাউ কিংবা লাউয়ের তৈরি কোনো সবজি খাবেন না। এছাড়া রাধা অষ্টমীর দিন কোনো রকম আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, মুসুর ডাল, পেঁয়াজ, রসুন এই সব খাবার খাবেন না এবং বাড়ির কোনো সদস্যই অর্থাৎ যারা রাধাষ্টমীর ব্রত পালন করছেন না তারাও এই সব খাবারগুলো এই দিনে খাবেন না। দ্বিতীয় যে সবজিটির কথা বলবো সেটি হলো বেগুন। বন্ধুরা, এই দিন বেগুন ভুল করেও খাবেন না। এই দিন বেগুন খেলে শরীরে অনেক রোগ বাসা বাঁধতে পারে। এছাড়া বেগুনে অনেক রকম ব্যাকটেরিয়া থাকায় বেগুন এই দিন খাবেন না। উপবাস না করলেও নিরামিষ আহারের মধ্য দিয়ে শ্রী রাধিকা ও শ্রী রাধা মাধবকে ভক্তি ভরে স্মরণ করবেন। রাধা অষ্টমীর দিন আপনারা অপরাজিতার গাছ, হলুদ ফুলের গাছ গৃহে অর্পণ করতে পারেন। এটা অতি শুভ আপনার গৃহের জন্য। এতে অনেক রকম বাস্তুদোষও কেটে যায়। এই দিন ভুল করেও কোনো গাছের ক্ষতি করবেন না, গাছ কাটবেন না। রাধা অষ্টমীর দিন কোনো মতো ক্ষৌর কার্য করবেন না, চুল দাড়ি নখ এই দিন কাটবেন না। এই দিন ভুল করেও কোনো প্রাণীকে হত্যা করবেন না, কোনো প্রাণীকে আঘাত করবেন না। এই কাজগুলো করলে মহাপাপের ভাগিদার হবেন। এই দিন সারাদিন ভক্তি ভরে শ্রী রাধা শ্রী মাধবের পুজো অর্চনা করুন, নাম গান করুন। শ্রী রাধা অষ্টমীর দিন অবশ্যই করে শ্রী রাধিকার প্রিয় ভোগগুলো নিবেদন করবেন। যেমন শ্রী রাধিকার প্রিয় ভোগগুলি হলো মালপোয়া, রাবড়ি, মিষ্টান্ন জাতীয় মিষ্টি এবং তার সাথে রয়েছে লুচি, সুজি, অন্নভোগ। এইগুলো রাধারানীকে নিজের হাতে ভোগ রান্না করে নিবেদন করবেন। রাধারানীকে এই দিন অবশ্যই এই ভোগগুলো নিবেদন করবেন। এবং আপনারা যারা পঞ্চশস্য মুখে তুলবেন না তারা কিন্তু এই পঞ্চশস্য অর্থাৎ এই ভোগ এই দিন খাবেন না। পরের দিন পারণ সম্পন্ন করে এই ভোগ আপনারা প্রসাদ রূপে গ্রহণ করবেন। বন্ধুরা, আগামী রবিবার রাধা অষ্টমীর তিথি অনুসারে রাধা অষ্টমীর ব্রত পালন করুন। এমন সুযোগ আর পাবেন না। কলিযুগে শ্রী রাধারাম উচ্চারণে আপনার সমস্ত রকম পাপ ক্ষয় হবে এবং আপনি মোক্ষ লাভ করতে পারবেন। তাই এই দিন রাধা অষ্টমীর ব্রত ভক্তি ভরে পালন করুন। আপনারা অনেকে একাদশী করছেন, কিন্তু জানেন কি এক লক্ষ একাদশীর ফল মেলে এই একদিন রাধা অষ্টমীর ব্রত পালন করলে। অবশ্যই ভক্তি ও নিষ্ঠা ভরে চোখের জলে শ্রী রাধিকাকে স্মরণ করুন। অবশ্যই আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হয়ে আপনি সাত্ত্বিক পথে চালিত হতে পারবেন। এই কলিযুগে নাম ছাড়া গতি নেই, নামেই উদ্ধার, নামেই ত্রাণ, নামেই পরিত্রাণ।
বন্ধুরা, আজকের ভিডিওটি আমার ভক্তিমূলক, জ্ঞানমূলক ও শ্রদ্ধামূলক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই রাধারানীকে ভালোবেসে কমেন্টে রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সাক্ষাৎ হবে নতুন একটি ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। রাধে রাধে।